বিয়ে না করলে হয়তো মুখোশের পিছনে যে আরেকটা চেহারা আছে ওইটা আমি চিনতে পারতাম না। তো বিয়ের পর শ্বশুরবাড়ি কিন্তু সবার এক হয় না, কারো হয় ভালো, কারো হয় খারাপ, কারো কপালে সুখ জোটে আর কারো কপালে সত্যি দুঃখই ভরে যায় সারা জীবনটা। তো আমার জীবনটা তো আমি বুঝতে পারছি না যে সুখ আছে না দুঃখ আছে, কারণ ভগবান আমার সাথে এরকম করেছে আমি জীবনও ভুলতে পারবো না, আর সারা জীবন আমাকে বয়ে নিয়ে বয়ে নিয়েই যেতে হবে। তো হ্যালো বন্ধুরা, kb daliy vlogs-এ সবাইকে welcome. বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। তো ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠে বড় ছেলে আমার দোলনার মধ্যে শুয়ে আছে, ছোট ছেলে ঘরে আছে। তোমরা অনেকেই জানো যে আমার ছেলে অসুস্থ, বড়টা। ওই অসুস্থ বাচ্চাকে নিয়ে সারাদিন আমি কি কাজ করি তো তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটাতে সবটাই শেয়ার করব। তো অনেকদিন থেকে জানো আমি উনানটা মুছতে যাচ্ছি, তো টাইম হয়ে উঠছে না। তো ভাবছি যে আজকে তো মুছতেই হবে, অনেকটা ভেঙে গেছে। আর রান্না করতে জানো আমাকে ভালো লাগে না এরকম ভাঙা উনানে। তো আমার তো উনানে রান্না করতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে বলো। আর গ্যাস আছে, কিন্তু গ্যাসের মধ্যে বেশি রান্না করি না, কারণ জানো তো তুমি গ্যাসের দাম এখন তোমরা জানোই যে গ্যাসের দাম এমন বেড়ে গেছে, এখন গ্যাস এই মধ্যবিত্ত মানুষের গ্যাস ভরাটা সত্যিই হয়ে ওঠে না। তো আমি এখন তো উনানটা মুছে নিচ্ছি, আমাকে আরও রান্নাবান্না করতে হবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো অনেকটাই চাপ কাজের, তো মাজা ঘষা করতে হবে, রান্না করতে হবে, নিরামিষ খাবো আজকে তার জন্য। তো দেখো এদিকে উনানটা প্রায় আমার মোছা শেষ। তো আজকে তো অনেক কাপড় বেরোয়েছে, কাপড় ধুইতে হবে, বাসন মাজতে হবে। তো দেখো বৃহস্পতিবার দেখে সব কিছু ফেলে দিলাম, বাসি জিনিস তো আমরা খাবো না, যেহেতু আমি ঠাকুরকে পূজা দিব তারপরে। তো ওইদিকে সব বাসন মাজার জন্য আমি সব এঁঠো জলগুলো ফেলে দেবো ওইদিকে। আমাদের ওইদিকে সাইডে ডিগি আছে, ডিগির মধ্যে মানে পুকুর যাকে বলে আর কি। তো এখানে সবগুলো কাপ বাসন তো মাজা হয়ে গেছে, এদিকে কাপড়গুলো ধুয়ে নেব। কাপড়গুলো ধোয়ার পরে তো কাপড়গুলো মেলে দেওয়ার জন্য উনার উঠানে চলে আসলাম। তো দেখলাম দুই ছেলে খুবই বদমাশি করছে। তো জানো দুই ছেলেকে শোয়াই রেখে আমি সব কাজ আমার করতে হয়, কারণ আমাকে আমার দুই ছেলেকে দেখার মতো কেউ নেই। তো কী করবো বলো, কপালে তো আমার মানে ওরকম ভগবান লিখে দেয়নি যে তোর সারা জীবন সুখী থাকবে, মানে সুখ দুঃখ নিয়েই সারা মানে জীবনটা বলো। তো এদিকে ছোটো ছেলে খুব বদমাশি করছিলো, ওকে গাড়িতে চড়িয়ে দিলাম, বড় ছেলেকে দোলনার মধ্যে শোয়া রাখছি। তো একটা তোমরা নোটিস করবে একটা জিনিস, আমার ছোটো ছেলে বারবার কলে পাড়ে যাচ্ছে, মানে জলের দিকে, কিন্তু জল এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। দেখো বালতির মধ্যে কিন্তু জল খুঁজছে ও, আর আমি একে বারবার এনে যাচ্ছি, ও বারবার আমার এই ক্যামেরা লাগা আছে ক্যামেরার দিকে যাচ্ছে, আর আমাকে তো কাপড়গুলো ভালো করে শুকোতেই দিচ্ছে না। তো এদিকে দেখো আরও কলে পাড়ে চলে গেল, ওকে আমি বারবার আনছি, ও বারবার চলে আসছে। তো বড় ছেলে তো কান্না করছে, তো কী করবো বলো, কান্না করলে তো আমাকে কাজ করতে হবে, কাজ না করে তো ভাত নেই, কে রান্না করে দিবে প্রতিদিন বলো। শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু ওদের সংসারে তো ওরা করবে, আর আমাদের সংসারে এই ছোট্ট সংসারে প্রতিদিন কি আমাকে রান্না করে খাওয়াবে বলো। তো আমার তো এই ছোটো সংসারে আমার দুই ছেলে আর আমার বর আর আমি। তো আমার তো প্রায় কাজ শেষ। তো এদিকে দেখলাম যে হাঁড়িটাও খুব নোংরা হয়ে গেছে, তোমাদেরকে আমি আগেই বলেছি যে বৃহস্পতিবার, তো হাঁড়িটা তো মাজতেই হবে। কালি উঠিয়ে নিচ্ছি, আজকে নিরামিষ খাবো তার জন্য।
তো কালি উঠানোর পরে কলেপাটটা দেখছি অনেকটা নোংরা হয়েছে জানো, অনেকদিন থেকে কলেপাটটা পরিষ্কার করি না। তো দুই ছেলে দুই ছেলে তো যদি ছেলেটা ভালো থাকতো বড়টা, তাহলে মানা যেত যে না একটু টাইম পেতাম, কিন্তু অসুস্থ হওয়ার কারণে আমার মানে টাইমটা হয়ে ওঠে না। অনেক কষ্ট করে ভিডিও করছি, এডিট করছি, তোমরা আমার একটু পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকে, তাহলে আমি তোমাদের সবার পাশে থাকার চেষ্টা করব। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টটা একটু তো করতে ভুলো না সবাই। তো দেখো এদিকে হাঁড়িটা প্রায় আমার মাজা শেষ, এখন ভাবছি কলেপাটটা পরিষ্কার করবো। কলেপাটটা পরিষ্কার না করলে আমার কীরকম লাগবে। তো আজকে আজকে যেহেতু মাথা ঘষবো, আমি মাথায় শ্যাম্পু দিব, তাই কলেপাট কলেপাটটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখো আমাদের কিন্তু এই গরিবের সংসার, আমার কলেপাটটা যেন মানে পাকা করতে যাচ্ছিলাম অনেকদিন থেকে হয়ে উঠছে না। তো তো দেখো দেখি কলেপাটটা পরিষ্কার শেষ। আমার ননদ বলছে যে বৌদি কলেপাটটা ভালো করে পরিষ্কার করতে হবে না, তুমি পড়ে যাবা। আমি ওকে বললাম না পড়বো না, মানে ভালোভাবেই আমি পরিষ্কার করছি দেখে শুনে। তো এদিকে তো ছান হয়ে গেছে, কলেপাটটা পরিষ্কার করে দেখো মাথায় শ্যাম্পু দিয়ে ভালো করে ছান করলাম। আর নিজের একটু যত্ন নিলাম, কারণ সারাদিন এত ব্যস্ত থাকি না, নিজের যত্ন আমি নিতে ভুলেই যাই। তো ভাবলাম আজকে একটু নিজের যত্ন নিই, হাতে পায়ে একটু বডি লোশন মেখে নিই। বেশিরভাগ তো আমি একটু তেল দিয়ে, মানে যেটা মাথায় তেল দিই ওই তেলটা দিয়ে মানে কাজটা চালিয়ে নিই, কিন্তু আজকে ভাবছি একটু বডি লোশনটা দিই, মুখে একটু ক্রিম দেই। তো বেশিরভাগ তো আমার নিজের যত্ন নেওয়া হয় না, তো একটু তো যত্ন নিতে হবে বলো নিজের শরীরে। তো বরমশাই এদিকে বাইরে ডাকছিল আমাকে যে রান্না হয়েছে, আমি বললাম যে দাঁড়াও রান্নাটা করবো, আগে একটু শ্যাম্পু টেম্পু করে এসেছি, একটু হাত পায়ে তেল দিয়ে দিই বডি লোশন, তারপর তোমার রান্না বসাবো আমি।